بسم الله الرحمن الرحيم.
নামের দরবারে জালি মুবারকটাকে খুলে দেওয়া হয়। আল্লাহর নবী আল্লাহ রাসূলের দরবারে জালি মুবারক মুবারকটাকে খুলে দেওয়া হয়। হুজুরের জালি মুবারকের ভিতরে ছিদ্রটা দিয়ে একটা কবুতর প্রবেশ করে। ওই কবুতরটাকে বের করার জন্য একটা বাচ্চা ছেলেকে প্রবেশ করানো হয়। একটা বাচ্চা ছেলে যখন ভিতরের মধ্যে ঢুকেছে, কবুতরটাকে ধরে নিয়ে আসছে, পয়রাটাকে ধরে নিয়ে আসছে। ওই বাচ্চা সন্তানটা যখন কবুতরটাকে বুকের সাথে জড়িয়ে নিয়ে এলে, কবুতরটাকে হাতে করে নিয়ে আল্লাহ নবী, আল্লাহ রাসূল, হায়াতুন নবী, জিন্দা নবী কবরে আনোয়ারের ভিতর থেকে, হুজুরের কবরে আনোয়ারের ভিতর থেকে, মাজার আতহারের ভিতর থেকে কবুতরটাকে নিয়ে যখন বাইরে আসছে, বাচ্চা ছেলেটা পাগলের মতো কাঁদতে থাকে, কাঁদতে কাঁদতে বলে, হাজা হায়াতুন নবী, হাজা হায়াতুন নবী, হাজা হায়াতুন নবী। তার মুখে আর কোনো কথা নাই, মুস্তাফা জিন্দা, মুস্তাফা জিন্দা, মুস্তাফা জিন্দা বলে চিৎকার দিতে থাকে। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদে নববীর মধ্যে দর্স দিতেন। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি মসজিদে নববীর মধ্যে দর্স দিতেন, হাদিস তেলাওয়াত করতেন, দর্স দিতেন। দর্স দিতে দিতে একটা দর্সের নিয়ম আছে, সনদের নাম বলতে হয়, হাদ্দাসানা হাদ্দাসানা, আখবারানা আখবারানা, আম্মারানা আম্মারানা, এইভাবে সনদ ভিত্তিক নামগুলো বলতে হয়, কে কার থেকে রেওয়ায়াত করেছে, কে কোন জায়গা থেকে রেওয়ায়াত করেছে, এইভাবে হাদিসের সনদ আছে, সনদের রাবির রেওয়ায়াতের নামগুলো বলতে হয়। আল্লাহ নবী আল্লাহ রসুলের মাজার আতহারের পাশে মসজিদের নববীর মধ্যে আল্লাহ নবী আল্লাহ রসুলের মাজারের সংলগ্ন হযরত ইমাম মালিক রাহমাতুল্লাহ আলাইহি যখন দর্স দিতেন হাদিসের, যখন সনদে পারেন, এই লাইলাতুল মুবারাকা এই রাতটাকে যদি কাজে লাগাতে পারেন, নিয়ামতপূর্ণ রাতটাকে যদি কাজে লাগাতে পারেন, একটু রাত রাত জেগে যদি জীবনটাকে তৈরি করতে পারেন, আল্লাহ পাক কবুল করে দিবে, আল্লাহ পাক নিয়ামতের দ্বারাই পরিপূর্ণ করে দিবে। আল্লাহ পাক মর্যাদা অধিকারী মর্তবাওয়ালা মর্তবাওয়ালা বানিয়ে দিবে। এক একটা বান্দাকে আল্লাহ কবুল করে নিবে, এক বান্দাকে আল্লাহ নিয়ামত দান করে দিবে, এক একটা বান্দাকে আল্লাহ মনজুরে মকবুলিয়াতের দরজায় পৌঁছে দিতে পারে। আপনার চোখের পানিটার দাম আছে, আপনার চোখের পানিটার দাম আছে। দুটো ফোঁটা আল্লাহ বাবা বান্দা কখনো ফেরত দেয় না। একটা হচ্ছে শহীদের রক্তের ফোঁটা, ইসলামের জন্য, শরীয়তের জন্য না মনে করে, নিজের রক্তটাকে রক্ত না মনে করে শহীদ হয়ে যায়, রক্তের টোসাগুলো জমিনের মধ্যে পড়তে থাকে, ওই ফোঁটাটাকে আল্লাহ পাক কবুল করে নেয়। আর দ্বিতীয় ফোঁটা হচ্ছে তাহাজ্জুদের ওয়াক্তটা করতে থাকে, আল্লাহ দরবারে দোয়াটা মাগতে থাকে, আল্লাহর কাছে দোয়াটা চাইতে থাকে, আল্লাহ নবী আল্লাহ রাসূল জানিয়ে দেয়, ওই বান্দার চোখের মধ্যে যদি একটা মাছি মাথার পরিমাণ অশ্রু দেখা যায়, ওই অশ্রুটার ওসিলায় আমার আল্লাহ তার জীবনের সব গুনাহকে মাফ করে দেয়। শুধু গুনাহ মাফ করে তা নয়, আমার আল্লাহ ওই মাছির মাথার পরিমাণ অশ্রুর ওসিলায় জাহান্নামটাকে হারাম বানিয়ে দেয়। কাঁদার জায়গা, জীবন তৈরি করার জায়গা। আল্লাহ পাক কবুল করেন, সকলে বলেন আমিন। এই প্রতিষ্ঠান এই জায়গায় সুন্দরভাবে হচ্ছে, আমি আলোচনা বাড়াবো না, আপনাদের কষ্ট দেব না, আপনারা ভালোবাসেন। হুজুর কেবলা আজ তিন বছর দু হাজার একুশ সালে ইন্তেকাল করেছেন, তারপর থেকে আপনার বুকের সাথে জড়িয়ে রেখে দিয়েছে। তিন বছরই রোজার মধ্যে দিয়ে কেটেছে, বুকের সাথে আপনারা জড়িয়ে রেখেছে। আলহামদুলিল্লাহ, আমরা হাফিজি বিভাগ ছিল, চাচাজান হুজুর কেবলা স্বপ্ন ছিল যে আমরা খারিজি বিভাগ করব। বনগাঁ সিনিয়র মাদ্রাসা আমার দাদাজানের প্রতিষ্ঠিত, এখানে হাফিজিয়া এতিমখানা আমার মেজো চাচাজান হুজুর পীর কেবলার প্রতিষ্ঠিত। তার সাথে সাথে তিনি একটা খারিজি বিভাগ করার একটা চিন্তা করেছিলেন, কিন্তু তেনার স্বপ্ন থাকলেও যেহেতু লকডাউন পরিবেশ পরিস্থিতির জন্য আমরা প্রায় আড়াই থেকে তিন বছর পিছনে চলে এসেছি, তিনি পরিস্থিতিতে নিতে পারেননি, ডিসিশন সেই সময় হয়নি। কিন্তু আমরা আলহামদুলিল্লাহ খারিজি বিভাগটাও চালু করে দিয়েছি গত কয়েক মাস আগে। ইনশাল্লাহ ঈদের পর থেকে ভর্তি নেওয়া হবে, কিন্তু পরিবেশ তৈরি করার চেষ্টা চলছে। আপনাদের ভালোবাসা জড়িয়ে আছে, আপনাদের মহাব্বত জড়িয়ে আছে, এই ভালোবাসা এই মহাব্বতই তো এই পরিবেশ গড়ে আছে। আপনাদের আরো সচেতন হতে হবে। জিকিরের মাহফিল হয় প্রতি বাংলা মাসের এক তারিখে, একটু আসতে হবে। কোনো না কোনো পীরের আওলাদ থাকে, আমি গুনাহগার পারলে চেষ্টা করি আসার। হুজুর কেবলা দায়িত্ব দিয়ে গিয়েছেন, সেই দায়িত্ব পালন করতে গিয়ে বহু জায়গায় যেতে হয়। আপনারা তো সবই জানেন, এখন ইন্টারনেট, ইউটিউব, সোশ্যাল মিডিয়ার যুগ। নতুন করে তো আমার আমার সূচি।